রাফিন বলো তুমি জাবেকে বলো যে তুমি আমাকে অনেক ভালোবাসো প্লিজ প্লিজ রাফিন রাফিন চুপ করে না রাফিন টিস কথা বলো জেনিন জেনিন তুমি কি করছ রাফিন আমি জানি না কিন্তু রাফিন তোমার সাথে ভালো থাকবে না রাফিন আমার সাথেই ভালো থাকবে ও আমাকে ভালোবাসে আমার বোনটা পঙ্গু এই কারণে ওর বিয়ে হয় না আবার যদি কেউকে বিয়ে করতে রাজি হয় তাহলে মোটা অঙ্কে টাকা চাই জோதுর হিসেবে আমি না বিয়েটা করলে আমার বোনের বিয়েটা হয়ে যাবে আমার বাবা বছরের পর বছর মৃত্যুর সাথে যুদ্ধ করতেছে চিকিৎসার অভাবে টাকার অভাবে আমি যদি আজকে এই বিয়েটা করি তাহলে আমার বাবার অপারেশন হবে সিঙ্গাপুরে আমার পরিবারের এই শহরে মাথা গোজার কোনো ঠাই নাই আমি যদি আজকে এই বিয়েটা করি তাহলে তারা নিজেদের ল্যাবে থাকতে পারবে তুমি আমি যেদিন আমি সেদিন তোমাকে প্রথম দেখছিলাম আমার দিদ হয় তোমাকে ভালো আসতে শুরু করছিল